রাজীব বারুই তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ইন্ডিয়ান অয়েল বটলিং প্ল্যান্টের গেটের বাইরে আধিকারিকদের গাড়ি আটকে বিক্ষোভ বিজেপির শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের। কল্যাণী ইন্ডিয়ান অয়েল বটলিং প্ল্যান্টের বিক্ষোভ ভারতীয় মজদুর সংঘের। বিক্ষোভে সামিল বিজেপির কল্যাণী বিধায়ক অম্বিকা রায়। প্রসঙ্গত, গত দশ দিন ধরে শ্রমিক শোষণ, দুর্নীতি ও বেআইনিভাবে লোক নিয়োগের প্রতিবাদে ভারতীয় মজদুর সংঘের শ্রমিকরা কল্যাণী ইন্ডিয়ান অয়েল বটলিং প্ল্যান্টের মূল গেটের সামনে বিক্ষোভে বসেন। তাদের দাবি, প্ল্যান্টের দুই আধিকারিক দীর্ঘদিন ধরে শ্রমিক শোষণ করে যাচ্ছেন। যেখানে ইন্ডিয়ান অয়েল সংস্থার পক্ষ থেকে এক একজন শ্রমিকের পিছু নশো টাকা দেয়া হয়, সেখানে ঠিকাদার মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকা দিচ্ছেন, বাকি টাকা মুনাফা লুটছেন এই আধিকারিকরা। এছাড়াও বেআইনিভাবে নিয়োগ করা হচ্ছে। এই সমস্ত দাবি দেওয়া দীর্ঘদিন ধরেই কর্তৃপক্ষের নজরে আনলেও আলোচনায় বসার কথা বলেও বসেননি আধিকারিকরা। পাশাপাশি দুই আধিকারিকের বদলির দাবি তুলেছেন বিধায়ক অম্বিকা রায়।
দশ দিন ধরে আমরা বিক্ষোভ সমাবেশে আমরা রয়েছি। ভারতীয় মজদুর সংঘ বিএমএস এর নেতৃত্বে যে আন্দোলনটা চলছে সেটা হচ্ছে একেবারে নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের, শ্রমিকদের অধিকার, যে তারা যেই পরিশ্রমটা করছে সেই পরিশ্রমের যে ন্যূনতম পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটা তারা পাক। মানে রুলিং পার্টিরও প্রচুর শ্রমিক রয়েছে, তারাও পায় না, তাদের জন্য আন্দোলন আমরা করছি, বিএমএস করছে। বার করে বসার জন্য বলেছি, এরা বসেনি। এবং গত যেদিন আমরা আন্দোলন শুরু করলাম বাইশ তারিখে, তার আগেও দুদিন আগেও অনির্বাণ রায়কে বলা হলো যে আপনারা বসুন ক্যামেরার সামনে, পুলিশের সামনে। উনি বলল আমরা বাইশ তারিখে বসবো, বসে এটাকে সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করব। কিন্তু বাইশ তারিখ যখন নাকি দু তিন দিন পরে বাইশ তারিখ আসলো, সেই বাইশ তারিখ উনি আর আসলেন না। প্লান্টে কোনো রকম কোনো ডিস্টারবেন্স নেই, এক্সিট এন্ট্রিতে কোনো ডিস্টারবেন্স নেই। যারা নাকি অন্যান্য যারা নাকি অফিসাররা যারা রয়েছে ইন্ডিয়ান অয়েলে তারা কাজ করছে, তাদের জন্য আমাদের কোনো সমস্যা নেই। শ্রমিকরা কাজ করছে, শ্রমিকদেরও কিন্তু আমরা কোনো বাধা দিচ্ছি। আর একটা বড় একটা ইম্পর্টেন্ট ইস্যু, সেটা হচ্ছে security issue, national security issue. Security issue কি, এই প্লান্ট হাইলি ইনফ্লেমেবল একটা প্লান্ট, হ্যাঁ, একটা গ্যাস এখানে হচ্ছে, রিফিলিং হচ্ছে। এইখানে এন্ট্রি এক্সিট এদের কোনো গেট পাস ইস্যু হয় না, এদের কোনো প্রপার রেকর্ড মেনটেন নেই, কারা ঢুকছে, কোনো টেরোরিস্ট ঢুকছে কি না তার কোনো মানে কোনো হদিশ নাই। অফিসার এখানে এখানে আজকে এসে এসে আজকে এসে মানে অনেক দিন হয়ে গেল, এ করতে পারছে না, এখন আজকে ঢোকার চেষ্টা করছে। আমরা কেন অ্যালাউ করব? যতক্ষণ না পর্যন্ত এখানে আমাদের নিয়ে বসবে, সমস্যার সমাধান হবে, শ্রমিক শোষণ বন্ধ হবে, ততদিন পর্যন্ত আমরা এই যে যে দুর্নীতিগ্রস্ত, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দুই অফিসার, তাদেরকে আমরা এন্ট্রি করতে দেবো না। আমরা।